হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব Khan Method spoken design of learning Grammar model questions for class এইটের বই থেকে দি এর ব্যবহার। যে সকল শব্দের সাথে টি, টা, খানা, খানি, রা, টুকু যুক্ত থাকবে বা উচ্চারিত হবে, ঠিক তাদের পূর্বে দি বসে কিংবা নির্দিষ্ট করে বোঝালে দি বসে। যেমন I like the boy very much, আমি ছেলেটিকে খুব বেশি পছন্দ করি। এখন ছেলেটিকে, ছেলেটিকে বোঝালে দি হবে। আমাদেরকে এটি মনে রাখতে হবে যে যে সকল শব্দের সাথে টি, টা, খানা, খানি, রা, টুকু উচ্চারিত হবে সেক্ষেত্রে আমরা দি বসাবো। Give me the book, আমাকে বইটি দাও, বইটি আমাকে দাও। The boys are playing, ছেলেরা ছেলেরা খেলিতেছে। যেখানে রা যুক্ত হলো সেখানে দি বসানো হলো। The man who came here yesterday is my brother teacher, যে লোকটি গতকাল এখানে এসেছিল তিনি আমার শিক্ষক। যে লোকটি, যে লোকটি বলতে the man who, the man who. I know the boy who came here yesterday, আমি ছেলেটিকে চিনি যে গতকাল এখানে এসেছিল। ছেলেটিকে, টিকে বলতে দি। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা এখান থেকে শিখলাম যে সকল শব্দের সাথে টি, টা, খানাখানি, রাতটুকু উচ্চারিত হবে বা যুক্ত থাকবে এদের পূর্বে আমরা দি বসাবো। এখন আসুন নাম্বার টু, মানুষ জাত ব্যতীত অন্যান্য জাতির ক্ষেত্রে দি বসে। যেমন ধর্মীয় জাত the English, ইংরেজরা, the Indian, ইন্ডিয়ানরা বা ইন্ডিয়ানবাসীরা, the American, আমেরিকাবাসীরা। ধর্মীয় জাত the Muslims, মুসলমানেরা, the Hindus, হিন্দুরা, the Christians, খ্রিস্টানেরা। অবস্থানগত জাত the rich, ধনীরা, the poor, গরিবেরা, the pious, ধার্মিকেরা। অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে, বসালে জাতি বোঝায়। বংশগত জাত বা সম্প্রদায়গত জাত যেমন the Mughals, the Pathans, the Khans, খানেরা, the Nawabs, নবাবেরা। মানুষের পেশা, পদবি, উপাধিগত জাত বোঝাতে দি বসে। The principal, the chairman, the president, the army etcetera. পশু পাখি, জীবজন্তু জাতীয় বা এক জাতীয় সকলকে বোঝাতে দি বসে। যেমন the cow, that means all the cows. The cow is a useful animal. আবার all cows are the useful animal. The dog is a faithful animal. এখানে the dog বলতে all dogs, the cow বলতে all cows কে বোঝানো হলো।
এক্ষেত্রে দি স্থলে এ এনও বসানো যাবে, যেমন a dog is a faithful animal, the ant অথবা an ant is industrious. Note, man দিয়ে মানব জাত অর্থাৎ সমস্ত জাতি বোঝালে দি বসবে না, কিন্তু নির্দিষ্ট করে বোঝালে দি বসবে। যেমন ম্যান is mortal, অর্থাৎ all men are mortals. Man must die, all men must die. এখানে বোঝানো হলো ম্যান মাস্ট ডাই, মানুষ অবশ্যই মরবে, এখানে সকল মানুষ অবশ্যই মরবে। Man is the best creation of Allah, man is the maker of his fortune, মানুষকে ভাগ্যের নির্মাতা। I like a man, আমি একজন লোককে পছন্দ করতাম, and the man was honest, এবং লোকটি ছিল সৎ। এখানে আমরা এটি শিখে নিলাম ম্যানের পূর্বে কখনোই দি বসে না যদি জাতি বোঝে, তবে নির্দিষ্ট করে বোঝালে ম্যানের পূর্বে অবশ্যই অবশ্যই দি বসে। এখন আসুন যে যে কোনো ধরনের ওয়ার্ডই হোক না কেন কিংবা কখনোই আর্টিকেল বসে না এমন ওয়ার্ডও যদি দ্বিতীয়বার উল্লেখ করে বা থাকে তার পূর্বে দি বসে। যেমন he gave me some water, সে আমাকে কিছু পানি দিয়েছিল, কিন্তু the water was dirty, পানিটা কি ছিল ময়লা বা অপরিষ্কার। অর্থাৎ পানির পূর্বে কখনোই আর্টিকেল বসে না, তবে দ্বিতীয়বার উচ্চারিত হলে আর্টিকেল অবশ্যই বসবে। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন আসুন নাম্বার থ্রি, যা পৃথিবীতে একটি দ্বিতীয়টি নেই এমন ওয়ার্ডের পূর্বে দি বসে। যেমন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আকাশ, বাতাস, নদী, সাগর, পর্বত শ্রেণী, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ধর্মগ্রন্থ। যেমন the earth, the world, the moon, the stars, the west, the south, the sky, the Padma, the Pacific, the Holy Quran, the Gita, the Bible ইত্যাদি নামের পূর্বে দি বসে। আমাদের এই এক্সাম্পলগুলো মনে রাখলে এই অংশটি পড়া হয়ে যাবে। এখন আসুন নাম্বার ফোর, বিখ্যাত ব্যক্তির নাম, প্রসিদ্ধ স্থানের নাম, সংবাদপত্রের নাম, বিখ্যাত প্রতিষ্ঠানের নাম, জাহাজ, স্টিমার, ট্রেনের নাম, প্রসিদ্ধ ঐতিহাসিক ঘটনা নাম, লেখক লেখকের নাম সহ গ্রন্থের নাম, হোটেল, সিনেমা গৃহের নাম, বাদ্যযন্ত্রের নাম, তারিখের নাম, ভৌগোলিক নাম ইত্যাদি নামের পূর্বে দি বসে। যেমন the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the Punjab, the battle of Panipat, the Sonar Tori of Rabindranath, the Second World War, the Taj Mahal, the the Titanic, the piano, the Dhaka Sheraton, the twenty six March, the tenth of this month, the U S A etcetera. এখন আসুন নাম্বার ফাইভ, সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি বসে, যেমন he is the best boy in the class. Number six, দুইয়ের মধ্যে তুলনা বোঝাতে কম্পারেটিভ ডিগ্রির এর পূর্বে দি বসে। Sadia is the better of the two girls, অর্থাৎ দুজন বোঝালে আমরা এখানে কম্পারেটিভ ফর্মুলায় দি বসাবো। এখন আসুন সেভেন, সেভেন হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান এবং অন্যান্য যে যে কোনো কিছু থেকে কোনো কিছু আলাদা করে বোঝাতে দি বসে। যেমন the mango of Rajshahi, রাজশাহীর আম, the mango of Rajshahi, রাজশাহীর আম, অর্থাৎ রাজশাহীর আম, অর্থাৎ the rice of Barishal, বরিশালের চাল, the love of mother, মায়ের ভালোবাসা, the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, the colour of the pen, কলমটির রং, the water of the river, নদীর পানি, the kindness of Allah, আল্লাহর দয়া। অর্থাৎ the plus noun of noun, তবে দি স্থলে এ এন বসে, এ বুক অফ খান, খানের একটি বই, এইভাবে বসানো, এই গঠনে এ বুক বা দি বুক বসে পড়া যাবে। এখন আসুন প্লুরাল ওয়ার্ডের পূর্বে দি বসে। এটি মনে রাখতে হবে যে সকল ধরনের প্লুরাল শব্দ পূর্বে দি বসানো যাবে। The boys ছেলেরা, the students ছাত্রছাত্রীরা, the teachers শিক্ষকেরা। এখন আসুন নাম্বার নাইন, একই গুণ সম্পন্ন দুই ব্যক্তি বা বস্তুর সাথে তুলনা করা হলে যার সাথে যার সাথে তুলনা করা হয় তার পূর্বে দি বসে। যেমন Nazrul is the Shelley of Bangladesh, Nazrul বাংলাদেশের Shelley. Barishal is the Venice of Bangladesh, Barishal বাংলাদেশের ভেনিস। এখন আসুন টেন, প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে উক্ত অ্যাডজেক্টিভ পূর্বে দি বসে। যেমন the great Omar, the great Omar was the second caliph of Islam, অর্থাৎ বিখ্যাত ব্যক্তির ক্ষেত্রে the great এবং অন্যান্য ক্ষেত্রে এ গ্রেট বসে। The Omar the Great was a noble caliph, the Omar the second caliph of Islam was the great, এইভাবে পড়লে হবে। এখন আসুন ইলেভেন, কমন নাউন যেমন মাদার বা অ্যাডজেক্টিভ যখন অ্যাবস্ট্রাক্ট আইডিয়া রূপে ব্যবহৃত হয় তার পূর্বে দি বসে। যেমন the mother rose in her, তার ভিতরে মাতৃত্ব জেগে উঠল, অর্থাৎ the mother বলতে মাদারলি অ্যাফেকশনকে বোঝানো হলো। এখন আসুন আর্টিকেল বসে না এমন দি, এই নিয়মগুলো আমরা জেনে নিই। যেমন school, college, university, mosque, church, hospital, court, prison, market, home, bed, town, village, work ইত্যাদি স্থানগুলো যদি সাধারণ অর্থে অর্থাৎ যা সবসময় হয়ে থাকে এরূপ ক্ষেত্রে ব্যবহৃত হয় তাদের পূর্বে দি বসে না। যেমন he goes to college, the mosque go to in the Muslims go to mosque, we are going to going to market, he went home. এগুলো সবসময় আসা যাওয়া হয়, সচরাচর হয়ে থাকে, সেহেতু সেখানে দি বসবে না। কিন্তু বিশেষ উদ্দেশ্য পরিদর্শন করার ক্ষেত্রে অপর স্থানগুলোর পূর্বে দি বসে। যেমন Mister Khan went to the college to meet his son's teacher. Mister Khan তার ছেলের শিক্ষকের সাথে সাক্ষাৎ করার জন্য কলেজে গিয়েছিলেন। He went to the bride's home. তিনি কনে বা বিয়ের বাড়িতে গিয়েছিলেন। এখন আসা যাক নাম্বার টু, দিনের নাম, মাসের নাম, রোগের নাম, খেলার নাম, যানবাহনের নাম, ভ্রমণ পথের নাম, এদের ক্ষেত্রে দি বসে না। যেমন by bus, by train, by river, by air, by road. C তিন, my, our, your, his, her, their, any, many, few, much preposition এদের পূর্বে দি কখনই বসে না। নাউন এবং অ্যাডজেক্টিভ পাশাপাশি থাকলে এদের মধ্যে গ্যাপ থাকলে কোনো আর্টিকেল বসবে না। যেমন honest man, honest man. Hi friends, এখানে যে honesty, honesty, kindness, poverty, education, news, writing, teaching, walking, water, oil, rice, gold, iron অর্থাৎ গুণবাচক নাম, বস্তুবাচক শব্দ ইত্যাদি এককভাবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে এদের পরে দি বসে না। এগুলো যদি এককভাবে ব্যবহৃত সেক্ষেত্রে দি বসবে না। যেমন honesty is the best policy, সত্যটি সর্বশ্রেষ্ঠ পন্থা। People, cattle, society, lunch, dinner, breakfast এদের পরে দি বসে না, তবে নির্দিষ্ট করে বোঝালে দি বসে। এখন আসুন যে টেস্ট ইয়োরসেলফ, প্লিজ কমেন্টসের ঘরে লিখুন he goes to dash college. এখানে কি হবে একটু লিখে জানান। He goes to college to meet his son's teacher, এখানে কি হবে সেটা জানান। Man is best creation Allah, dash colour of the pen is blue. বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো বা অনেকের উপকারে আসবে। আর মনে রাখুন, জ্ঞান দান করা হচ্ছে সবচেয়ে উত্তম দান। যাদের সকল ক্লাসের বই এবং video lecture দরকার তারা ফোন করতে পারেন। হাই ফ্রেন্ডস, আমরা এই আলোচনা এই বিষয় থেকে কি শিখলাম? এখন মূল আলোচনা হলো দিয়ে ব্যবহার শিখতে হলে যে সকল শব্দের সাথে টিটা খানাখানি রাতটুকু যুক্ত থাকবে বা উচ্চারিত হবে বা এরূপ সাদৃশ্য অর্থ বোঝাবে সেক্ষেত্রে দি বসাবে, বা নির্দিষ্ট করে বোঝালে দি বসে। এই কথাটুকু মনে রাখতে পারলে দি এর ব্যবহার প্রায় নাইনটি পার্সেন্ট শেখা হয়ে যাবে, আর বাকিটা একটু রিডিং পড়ে যান তাহলে চলবে। Thank you very much for watching my video. Welcome to next video.